গুরু খুরশেদ উল বশীকরণ আসল চ্যানেল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো এবং সুস্থ আছি। গুরু খুরশেদ দুই হাজার চব্বিশ চ্যানেল থেকে আপনাদের মাধ্যমে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। শত্রু ধ্বংস করার জন্য, শত্রুর কারণে তো আপনি অনেক কষ্ট হইতেছে, শত্রুর কারণে বাইরে যেতে পারতেছেন না, শত্রুকে এক কথায় মাইরা ফেলাবেন বা শত্রুকে ধ্বংস করে দিবেন। তো এই ভিডিওর মাধ্যমে শত্রুকে একবারে মাইরা ফেলাইতে পারবেন, শত্রুকে একবারে ধ্বংস করে দিতে পারবেন। সঙ্গে সঙ্গে কাজটি হবে। শনিবার মঙ্গলবার স্ক্রিনে দেখানো নকশাটি আঁকাবেন। আঁকানোর পর শত্রুর নাম, শত্রুর বাপের নাম নকশার নিচে লিখবেন। শত্রুর নাম, শত্রুর বাপের নাম নকশার নিচে লেখার পর নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন। নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে কিন্তু সেই শত্রু কিন্তু মারা যাব, যে কোনো বিফল নাই, কোনো রকম ব্যর্থতা নাই। আমাদের এই ভিডিওটিকে আপনি সুন্দরভাবে প্রথমে একবার অথবা দুবার চালাবেন। চালানোর পর ভিডিওটি আপনি নিয়মটা ভালোভাবে বুঝবেন, তো নিয়মটি সঠিকভাবে কাজটি করবেন। শনিবার অথবা মঙ্গলবার রাত দশটা, এগারোটা অথবা বারোটা আপনি কাজ করবেন, এই টাইমে কাজ করবেন। তবে আপনার কাজ কোনো প্রকার বিফল যাব না, কোনো যে মনের ভিতর কোনো যে আপনার নিরাশা, কোনো রকম ব্যর্থতা, কোনো রকম যে আপনার কাজ বিফল যাওয়ার কোনো চান্স আপনার ভিতরে থাকবো না। একশো পার্সেন্ট আপনি কাজ করতে পারবেন, যে আমি গ্যারেন্টি সহকারে বললাম। আমাদের গুরু খুরশেদ দুই হাজার চব্বিশ এই চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি শেয়ার করলাম। তো আমাদের স্ক্রিনের একচল্লিশ নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো ধরনের নারী অথবা যে কোনো ধরনের পুরুষ, কঠিন হৃদয়ের মানুষ অথবা দূরের কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন বা আকর্ষণ, বাধ্য, কুফরি, বান এবং কি আপনি যে কোনো ধরনের জাদুর আসর দূর করতে পারবেন। আপনি সঙ্গে সঙ্গে তাকে যা আপনি টাকা আদায় করতে পারবেন বা আপনার যে পাওনা টাকা আদায় করতে পারবেন। তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, যে কোনো জায়গার থেকে যোগাযোগ করে নিলে তো আমি আপনার একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজটি করে দিতে পারবো। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমাদের এই চ্যানেল অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। আমাদের স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে ইমুতে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করা নিতে পারবেন বান বশীকরণের একশো পার্সেন্ট গ্যারেন্টি সহ। তবে ভিউয়ার্স, ভিডিওটি কাজ করব, ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শনি মঙ্গলবারে কাজ করবেন। তবে আপনার ভিডিও দ্বারা কাজ হইতে বাধ্য, কোনো প্রকার বিফলতা, কোনো প্রকার ব্যর্থতা নাই আপনার আমাদের ভিডিও দ্বারা। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।